যশোর থেকে চলে আসলাম নড়াইলে সুন্দরী বৌদির বাঁশির সুর শুনতে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বাঁশি, আর এই যে বৌদি এখানে বসে আছে। তো বৌদি, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
তো বৌদি, খুবই ভালো আছি। আপনার বাঁশির সুর অলরেডি নেট দুনিয়ায় ভাইরাল, তো সেটা শুনেই যশোর থেকে ছুটে আসছি আমার অডিয়েন্সকে আপনার সুর একটু শোনাইতে। তো আমাকে কি একটু বাঁশির সুর শোনানো যাবে না বৌদি?
হ্যাঁ, এখন আসছেন অনেক দূর থেকে, শোনাতে তো হবে।
আচ্ছা আচ্ছা, এই যে তো আপনারই বাঁশি এই দুইটা, তাই না? আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে আজকে সুর শোনাবেন?
এটা।
এটা দিয়ে শোনাবেন?
হুম।
আচ্ছা, এই নেন তাহলে। বৌদি, এই বাঁশির সুর কি আপনি বাবার বাড়ি থেকে শিখে আসছেন নাকি শ্বশুর বাড়ি এসে শিখছেন?
আমার বাবার কাছ থেকে শিখছি,
আপনার বাবার কাছ থেকে শিখে আসছেন? মানে কি এটা ছোটবেলায় শিখছেন নাকি বড় হয়ে?
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকেই।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনি কি এমন বাঁশি সবসময় এমন যে আসে তাকেই শোনান?
আমি তো কীর্তন দলে কাজ করি, আসে অনেকেই, এখন আসলে তো আর না করা যায় না।
আপনি তো খুবই সুন্দর বাঁশি বাজালেন, আপনার বাঁশির সুর শুনে তো সত্যি আমি মুগ্ধ হয়েছি, আমার অডিয়েন্সও আশা করি মুগ্ধ হবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর বাঁশির সুর শোনানোর জন্য।